হ্যালো সবাইকে, আমি প্রিয়াঙ্কা সিলেট থেকে বলছি। আজ চলে যাব শ্রীমঙ্গল, তারপরে যাব হবিগঞ্জ। তো এই ছোটো ট্যুর প্ল্যান করেছি, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কোথায় যাব, হয়তোবা নতুন কিছু দেখতে পাবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমরা গোলাপগঞ্জ থেকে রওনা দিয়েছি সিলেটের উদ্দেশ্যে। সিলেট থেকে পরে চলে যাব শ্রীমঙ্গল। ওইখানে রশিদপুর ফিল্ড আছে, ফিল্ডে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে একটি আমার ছোট বোনের শ্বশুরবাড়ি, ওদের হবিগঞ্জ, ওদের ওখানে যাব। তো চলুন আমার সাথে দেখে আসি আজকের এই দিনটা আমাদের কেমন কাটবে।
শ্রীমঙ্গলে আসলে যাওয়ার যে রাস্তাটা, এর দুপাশে এত সুন্দর চা বাগান, আর দেখতে খুবই ভালো লাগে। তো যারা আমরা সিলেটে আছি তারা তো এটা দেখে অভ্যস্ত, যারা বাহির ডিস্ট্রিক্টের আছেন তারা এখানে আসলে শ্রীমঙ্গলের রাস্তা দিয়ে যাতায়াত করলে আমার মনে হয় যে ওনাদের অনেক ভালো লাগবে, কারণ এত সুন্দর মনোরম দৃশ্য আমাদের সিলেট ছাড়া আর বাংলাদেশে কোথাও এভাবে পাবেন না। তো হচ্ছে গিয়ে এখন আমরা চলে যাচ্ছি রশিদপুর গ্যাস ফিল্ডে। এটা হচ্ছে গিয়ে ফিল্ডের মেন গেট। ঈদের দিন তো মানুষজন কম, কেউই নাই, নিরাপত্তা কর্মীরা খুবই কম ছিল। তো অনেক বলে টলে পারমিশন নিয়ে ভিতরে ঢোকা হয়েছে। বাহিরের মানুষ তো এখানে ঢুকতে পারে না, যেহেতু এখানে <clears throat> কর্মকর্তা, সেহেতু এখানে অল্প কিছুক্ষণ কথা বলাতেই ঢুকতে দিছে। আগে থেকে বলা হয়নি তো, আগে থেকে না বললে আসলে ফিল্ড ছাড়া বাইরে কাউকে ঢুকতে দেওয়া হয় না। তো হচ্ছে গিয়ে ফিল্ডের ভেতরে পরিবেশটা খুবই সুন্দর, তো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বাহিরে এত গরম ছিল যে বেশিক্ষণ ওখানে আর স্টে করা যায় নাই। আর আমরা কারো বাসায় যেতে চাইনি, যেহেতু বোনের শ্বশুরবাড়িতে যাব, দেরি হয়ে যাবে। তো ওর বাড়িতে এসে বেশি ভিডিও করা যায় নাই, আর শুধু খাবার খেতে যখন বসছি তখন একটু ভিডিও করেছিলাম, তো সেটাই শেয়ার করেছি, সেটাই রেখে দিয়েছি আর নিজের পেজে, নিজের চ্যানেলে। ভবিষ্যতে দেখলে হয়তো বা ভালো লাগবে।